দর্শক, দেশে এবং বিদেশে যারা রয়েছেন সকলকে এমআরবি নিউজ টিভির পক্ষ থেকে আমি সাংবাদিক মাহুর রহমান বিপ্লব জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের বাংলাদেশ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে একাত্তর সাল থেকে আজও অবধি জিম্মি রয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন নিরীহ মানুষকে জামাত শিবিরের অপবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে কিংবা চাকরিচ্যুত করে কিংবা হয়রানি করে বিভিন্নভাবে অভিযোগ রয়েছে। এটা আমার কথা নয়, আপনারা দেশবাসী জানেন। বর্তমান ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরা শাসক আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে ভারত, পালিয়ে গেছে আওয়ামী লীগের সকল এমপি, মন্ত্রী এবং বিভিন্ন ওই দলের জনপ্রতিনিধি। কিন্তু যারা অপরাধ করেছে তাদের শাস্তি হবে, এটাই বাস্তব। কিন্তু সাধারণ ভোটার, সাধারণ মানুষ, তাদের অপরাধ কি? ঠিক বিগত আওয়ামী লীগ সরকার আমলে যেমন মিথ্যা জামাত শিবির অপবাদ দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা হয়েছে, ঠিক বর্তমান এই আমলেও আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পরও যারা আওয়ামী লীগের কোনো নেতা নয়, কোনো কর্মী না, অথচ প্রতিহিংসামূলক আজও আওয়ামী লীগ বা যুবলীগ, ছাত্রলীগের মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্ন মানুষকে হয়রানি করা হচ্ছে কিংবা চাকরিচ্যুত করা হচ্ছে, এ ধরনের অভিযোগ আমাদের কাছে চলে এসেছে। আমরা আজকে সে ধরনের একটি অভিযোগ আপনাদের সাথে তুলে ধরব। আমরা চাই এ ধরনের প্রতিহিংসামূলক রাজনীতি বলি যেন কেউ না হয়, কেউ যেন হয়রানির শিকার না হয়, মিথ্যে মামলার শিকার না হয়, কেউ যেন চাকরিচ্যুত না হয়। আমরা চাই সরকার এগুলোর জন্য সুদৃষ্টি দেয় এবং প্রয়োজনীয় ব্যবস্থার জন্য গ্রহণ করে। আমাদের তাহলে আসুন, আমরা আর কোনো কথা নয়, আমরা প্রকৃত ঘটনা মিথ্যা আওয়ামী লীগের কর্মী অপবাদ দিয়ে যাকে চাকরিচ্যুত করা হয়েছে সেই ব্যক্তিটি হচ্ছে সাধারণ একজন খেটে খাওয়া মানুষ। তিনি একজন বেসরকারি একটি প্রতিষ্ঠানে একজন শ্রমিক হিসেবে চাকরি করত। আজকে তাকেই সেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ, প্রতিষ্ঠানের ম্যানেজার কিংবা এলাকার চক্রান্তে তাকে মিথ্যা আওয়ামী লীগের কর্মী অপবাদ দিয়ে একজন শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। আমরা সেইভাবে সেই শ্রমিকের মুখ থেকেই আপনারা জানতে পারবেন কি ঘটেছে তার জীবন এবং কি ঘটেছে বর্তমান, তার কিভাবে চলছে জীবন, তার পরিবার এবং তিনি মানবতার জীবন করছেন এবং তিনি অবিলম্বে চাকরি ফিরে ফিরে পাওয়ার জন্য সরকারের এবং ওই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন আমাদের মাধ্যমে। চলুন তার মুখ থেকে শুনুন তিনি কি বলে। কাটো।
আসসালামু আলাইকুম। আমি সিপি বাংলাদেশ কোম্পানিতে চাকরি করি, বিডিআর ফার্মে, প্রায় তেরো বছর ধরে ওখানে আমি কাজ করি। আমার কোনো
তোমার নাম আগে নাম পরিচয় বলো।
আমার নাম মোহাম্মদ ইমরান,
বাবার নাম কি?
বাবার নাম মৃত মুজিবুর রহমান।
বাড়ি আপনার?
আমার গ্রাম হচ্ছে ওসমানপুর দলুয়া,
কোন উপজেলা?
উপজেলা বদরগঞ্জ, জেলা রংপুর।
জেলা? আর আপনার যে প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান চাকরি করছেন, সেই প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিপি বাংলাদেশ কোম্পানি।
এটা এই কোম্পানির কাজ কি?
এই কোম্পানির কাজ হচ্ছে মুরগি পালিত হয়, সে মুরগির সেবা যত্ন করতে হয়।
মানে মুরগির খামার।
জি, মুরগির খামার।
হ্যাঁ বলেন কি, কত বছর আগে আপনি চাকরি করছেন এখানে?
আমি দুই হাজার বারো সালে জয়েন করছি। ওখানে আমার কোনো রিপোর্ট খারাপ নাই। আমি কোম্পানির নিয়ম অনুযায়ী কাজ করি। তো বর্তমান আমার নতুন এক ম্যানেজার আসছে, তার নাম মোহাম্মদ ইউসুফ রানা। আসার পর উনি আমাকে রাখবে না। আমি বলছিলাম কেন রাখবেন না কেন? উনি আমাকে বলে যে তুমি এলাকার লোক, এইখানে রাখবো না। অথচ আরও এলাকার ছয় সাতজন আছে। আমি আমাকে বলে তুমি আওয়ামী লীগ করো, এ করো, সে করো, এইভাবে মিথ্যে অপবাদ দিয়ে আমাকে থানায় নিয়ে যায়, আমার নামে মিথ্যে অভিযোগ দেয়। আর সেখান থেকে আমাকে ডিউটিতে যাইতে নিষেধ করছে। আমি ডিউটিতে যাইতে চাইলেও গেটে আমাকে ঢুকতে দেয় না। মাঝখানে একদিন আমাকে ডাক দিছে যে তুমি আসো, কথা আছে। গেলাম, যাওয়ার পর বলতেছে তুমি এইভাবে বাসায় আসো, তোমাকে ছুটি দেওয়া হবে পনেরো দিনের, একটা কাগজে সই দাও। পরে আমি ছুটির কাগজে সই দেই। এখন উনি ফোন দিয়ে বলে যে তুমি ওটা রিজাইনে সই দিছো, তুমি রিজাইন হয়ে গেছো, করার কিছু নেই, তুমি বেতনও পাবা না, কিচ্ছু পাবা না, তোমার আর আসার প্রয়োজন নেই। তো আমি আমার কোম্পানির কাছে আমার আকুল আবেদন, এই সমস্ত ম্যানেজার আমাদের দিন খেটে খাওয়া মানুষের প্রতি এই যে অন্যায় অবিচার করে, তার আমি বিচার চাচ্ছি এবং আমার চাকরিটা যেন রিজাইন না হয় এটা আমি চাচ্ছি আমার কোম্পানির কাছে, যারা ওপর পদে আছে স্যারেরা, হেড অফিস।
মানে আপনি চাচ্ছেন আপনার জন্য চাকরিটা আবার পুনরায় ফিরে পান।
জি।
আপনার এই কোম্পানি কোথায়?
এই কোম্পানি হচ্ছে উসমানপুর নোহালীপাড়া,
মানে বদর উপজেলায়,
বদরগঞ্জ উপজেলায়। আরও পাঁচ সাতজনকে এইরকম এই ম্যানেজার ট্রান্সফার দিছে, রিজাইন নিছে, এইরকম অত্যাচার করে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি আমার চাকরিটা যেন উনি যে আমাকে মিথ্যে ছলনায় ফেলাইছে, আমার যেন চাকরিটা রিজাইন না হয়।
আপনি কোন পদে কাজ করছিলেন?
আমি ছিলাম লিটারম্যান, আমার পদবি ছিল লিটারম্যান, লিটারে কাজ করছিলাম।
উনি আসার পর আমাকে নাইট ডিউটি দিছিল, আমি নাইটও করছি, তারপরও উনি আমাকে রাখতেছে না। এখন বলতেছে তুমি অটো রিজেন হয়ে গেছো, আবার বলতেছে তুমি সাইন দিছো, আমার কাছে ছবি আছে, এই ধরনের এক একবারে এক এক কথা বলতেছে। বেতন পাবা না, বিভিন্ন হুমকি। আমার কাছে কল রেকর্ডও আছে, ওনার কথাবার্তাগুলো সব আমি রেকর্ড করে রাখছি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।